বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই রাজ্যের প্রত্যেকটি জায়গায় বিশেষ করে বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠনের উদ্যোগে উৎসবের মেজাজে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। আজ দেখা গেছে অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্রেটার্নিটির উদ্যোগেও এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয় আগরতলা প্রেস ক্লাবে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র সহ অন্যান্যরা। আজকের এই রক্তদান শিবিরকে ঘিরে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। মেয়র কি বলছেন আজকের এই রক্তদান শিবির থেকে শোনাবো।
মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্র্যাটার্নিটির উদ্যোগে আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প বা ব্লাড ডোনেশন যে প্রোগ্রাম করা হয়েছে, তাতে আমি তাদেরকে প্রথমে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। এই কারণে আমাদের রাজ্যে সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক, প্রতিটি ব্লাড ব্যাংকে নির্বাচনের প্রাককালে পরবর্তী সময় ব্লাড ডোনেশন ক্যাম্পগুলি প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। সেই কারণে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল ব্লাড ব্যাংকে। তো ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতার ক্ষেত্রে বা ভারসাম্য রক্ষার ক্ষেত্রে যোগান এবং চাহিদার মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha সারা রাজ্যের মানুষের কাছে বিভিন্ন সংগঠন, ক্লাব, প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন এবং ব্যক্তিবর্গের কাছে আবেদন রেখেছিলেন যে ব্লাড ডোনেশনে এগিয়ে আসার জন্য। তো আমি আজকে বলবো তাদের উদ্যোগে যেটা হয়েছে, এখানে আমাদের যিনি কর্ণধার আছেন ডক্টর সভা চৌধুরী মহোদয়া সহ যারা এর সঙ্গে যুক্ত আছেন সভা পরিবার অন্যরা, প্রত্যেকেই শুভেচ্ছা জানাই। কারণ আমরা জানি রক্তের কোনো বিকল্প নেই। রক্ত বিকল্প হচ্ছে যারা আজকে রক্ত দিচ্ছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন আজকে আমি বলবো, কারণ এটার বিকল্প আমরা এখন রক্ত তৈরি করতে পারছি না। এগুলো হচ্ছে মানবতা, মানসিকতা এবং মানুষের পাশে থাকা। তো আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করবো আগামী দিনেও তারা এইটা ধারাবাহিকতা বজায় রাখবেন এবং আমাদের রাজ্যে বিশেষ করে মুমূর্ষু রোগীদের প্রাণ রক্ষার ক্ষেত্রে যেমন এই রক্তদান অনেকটা এগিয়ে আসে, পাশাপাশি আজকে যারা রক্তদানে অংশগ্রহণ করবেন বা রক্তদান করবেন তারা নিজেরাও কিন্তু শারীরিকভাবে সুস্থ কতটা আছেন জেনে নিতে পারবেন। তারা পরবর্তী সময় নিজেকে সুস্থ রাখতে পারবেন এবং অন্য পরিবারকে ভালো রাখতে পারবেন। এক্ষেত্রে ব্লাড ডোনেশন ক্যাম্প অত্যন্ত জরুরি।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। আগামী দিনেও যেন রক্তদানে প্রত্যেকে এগিয়ে আসেন তার আহ্বান জানানো হয়েছে। আজকের এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। মেয়র সহ অন্যান্য উপস্থিত অতিথিরা রক্তদান শিবিরটি ঘুরে দেখেন এবং আগামীতেও এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা হবে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।